ফুটবলে খুব জনপ্রিয় একটা মতবাদ আছে যে স্ট্রাইকাররা আপনাকে ম্যাচ জিতাবে, স্ট্রাইকাররা গোল করে আপনাকে ম্যাচ জিতাবে, বাট টুর্নামেন্ট জিততে হলে আপনার যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে ডিফেন্ডার। ডিফেন্ডাররাই আপনাকে ট্রফি উপহার দিতে পারবে। ঠিক এরকম একটা মতবাদ ক্রিকেটের সাথেও খুবই যুক্তিগত। সেটা হচ্ছে ব্যাটসম্যানরা আপনাকে ম্যাচ জিতাবে, ব্যাটসম্যানরা সেঞ্চুরি করবে, বড় রান স্কোরবোর্ডে তুলে দিবে, বাট টুর্নামেন্ট জেতার জন্য আটটা দশটা ম্যাচ জিতে টুর্নামেন্ট জেতার জন্য আপনাকে যেটা দরকার সেটা হচ্ছে ডিফেন্স। আর ক্রিকেটে সেই ডিফেন্সটা কে করে? সেই ডিফেন্সটা করে বোলাররা, সেই ডিফেন্সটা করে ফিল্ডাররা। ভারত গতকাল বিশ্বকাপ জিতেছে, আর সেই বিশ্বকাপ জেতার সঙ্গে সঙ্গেই এই যে মতবাদটা, এই মতবাদের যেই প্রমাণ, সেই প্রমাণটা আরও একবার ক্রিকেট বিশ্ব দেখল। ভারতের এত বছরের যেই আক্ষেপ, সেই আক্ষেপ ঘুচেছে গতকালকের ম্যাচে। আর এই গতকালকের ম্যাচ থেকে গতকালকের ম্যাচ থেকে যে শিক্ষাটা, পুরো টুর্নামেন্ট থেকে যে শিক্ষাটা, সেই শিক্ষাটা হচ্ছে ভারতীয় বোলিং লাইন আপ আনপ্লেয়েবল একটা বোলিং লাইন আপ। এই আনপ্লেয়েবল বোলিং লাইন আপ ভারতকে টুর্নামেন্ট উপহার দিয়েছে। আমরা দেখেছি যে টুর্নামেন্টের সেরা প্লেয়ার একজন পেস বোলার হয়েছেন, আর কেউ নন জাসপ্রীত বুমরাহ। জাসপ্রীত বুমরাহ নিজে তো আনপ্লেয়েবল ছিলেন, তার সাথে যেই আর্শদীপ সিংয়ের যে জুটিটা, সেই জুটি লিটারেলি বোলারদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। সাউথ আফ্রিকা এত কাছে গিয়েও একটা ম্যাচ জিততে পারলো না। প্রথমবার তারা ফাইনাল খেলেছে, তাদের যেই চোকার্স তকমা, যেই অপায়া চোকার্স তকমা তাদের, সেই তকমাটা তাদের সরানোর যে সুযোগটা ছিল, সেই সুযোগটা তারা হাতছাড়া করেছে। খুব কাছে গিয়ে মাত্র সাত রানে তারা একটা বিশ্বকাপ ফাইনাল হেরেছে। একটা টাইমে তাদের দরকার ছিল ত্রিশ বলে ত্রিশ রান, সেখান থেকে তারা টুর্নামেন্টটা জিততে পারেনি ম্যাচটা, কারণ তারা ম্যাচটা জিততে পারেনি। আর এই জিততে না পারার কারণ কি? কারণ দুইটা নাম, জাসপ্রীত বুমরাহ, আর্শদীপ সিং।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
আমি যদি বলি ম্যাচের যখন তিন ওভার বাকি, তখন মোটামুটি একুশ রানের মতো দরকার। তখন তিন ওভার, তিন ওভারের মধ্যে দুই ওভার বাকি আর্শদীপ সিংয়ের, দুই ওভারে সরি তিন ওভারের মধ্যে এক ওভার আর্শদীপ সিং, এক ওভার জাসপ্রীত বুমরাহ, এই দুইজনের দুইটা ওভার বাকি, আর একটা ওভার যেই কাউকে দিয়ে করাতে পারেন ক্যাপ্টেন rohit sharma। Rohit Sharma ঠিক তাই করলেন। আঠারোতম ওভারে বোলিংয়ে আসলেন জাসপ্রীত বুমরাহ, তখন রান দরকার বিশ থেকে একুশ, আমি যদি ভুল না করি। ওই ওভারে জাসপ্রীত বুমরাহ কত রান দিয়েছেন? মাত্র দুই রান, চারটা ডট, একটা তার মধ্যে একটা উইকেট, রান দিয়েছেন মাত্র দুই আঠারোতম ওভারে, বিশ্বকাপের ফাইনালের মতো এরকম একটা হাই প্রেশার মোমেন্টে। পরের ওভার আর্শদীপ সিং, ওই ওভারে ছয় বল তিনি করেছেন, রান দিয়েছেন কত? মাত্র চার রান।
ওই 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 ওভারে তিনি ওই ওভারে তিনি তিনটা ডট আদায় আদায় করেছেন। এই মোমেন্টে যখন এইরকম একটা ক্রুশাল মোমেন্টে, বিশ্বকাপ হাতছাড়া হয়ে যাওয়ার মোমেন্টে আপনার যখন দুইজন বোলার বারো বল করে, যেখানে আঠারো বলে বিশ রান দরকার, একুশ রান দরকার, সেখানে যখন আপনার দুইজন বোলার বারো বল করবেন, বারো বল থেকে রান দিবেন মাত্র ছয়, তখন আপনার টুর্নামেন্ট জিতার জন্য আর কি লাগে? এই দুইটার আমি আমি যদি ভুল না করি, এই কথাটা যদি আমি বলি, আমার মনে হয় খুব একটা ভুল হবে না যে arshdeep singh আর জাসপ্রীত বুমরার মতো এইরকম বোলিং ডুও যেই দলে থাকবে সেই দল ছাড়া অন্য কোনো দল বিশ্বকাপ ডিজার্ভ করে না। তাদের চেয়ে বেশি অন্য কোনো দল, অন্য কোনো দেশ বিশ্বকাপ ডিজার্ভ করে না। জাসপ্রীত বুমরাহ যেভাবে বোলিং করেন চব্বিশটা বল, আমার মনে হয় ব্যাটসম্যানরা, বিপক্ষ দলের ব্যাটসম্যানরা অঙ্ক কষে আসেন যে জাসপ্রীত বুমরার বলে কি করবেন, কারণ আপনি ডিফেন্স করতে গেলেও তার তাকে উইকেট দিতে হচ্ছে। গতকালই আমরা দেখেছি যে তিনি যে ইয়ানসেনের উইকেটটা নিয়েছেন, ইয়ানসেন জাস্ট ডিফেন্স করেছেন, বাট লাভ হয়নি। তার ব্যাট প্যাড পা দুই সাইডকে ফাঁকি দিয়ে লিটারালি তার স্টাম্প ভেঙে দিয়েছে। এরকম আনপ্লেয়েবল বোলিং আমরা জাসপ্রীত বুমরাহ থেকে দেখেছি। বিশ্বকাপে ভারত মোটামুটি হেসে খেলেই সবগুলো ম্যাচ জিতেছে, আনলেস তিনটা ম্যাচ। তিনটা ম্যাচে তাদের বেশ ভালোভাবেই বেগ পেতে হয়েছে। শুরুটা হয়েছে পাকিস্তানের বিপক্ষে ম্যাচটা দিয়ে। আমরা যদি তাকাই তাহলে পাকিস্তানের বিপক্ষে জাসপ্রীত বুমরাহ কী করেছেন। পাকিস্তানের বিপক্ষে ম্যাচটাতে জাসপ্রীত বুমরাহ তিন ওভার বল করেছেন, তিন ওভারের রান, তিন ওভারে সরি চার ওভার বল করেছেন। চার ওভারে তার বল কটা? চব্বিশটা। চব্বিশ বলে তিনি রান দিয়েছেন মাত্র চোদ্দোটা। আর এই চোদ্দোটা রানের রানের বিনিময়ে তিনি কোন তিন উইকেটটা নিয়েছেন, কোন তিনটে উইকেট নিয়েছেন? নিউ ইয়র্কে খেলা হয়েছে, স্লো পিচে, স্লো পিচ খেলা উইকেটে, এই ধরনের উইকেটের জন্যই মানা হয় যে এই ধরনের উইকেটেই ভালো খেলেন দুইজন ব্যাটার, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান। আর জাসপ্রীত বুমরাহ উইকেট নিয়েছেন বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ানের। দুজনেই চমৎকার শুরুটা করেছিলেন, কিন্তু বাবর আজমকে খুব বেশি দূর যেতে দেননি। তিনি জানেন তার দলের ব্যাটাররা খুব ভালো করতে পারেনি, তাদের সামর্থ্য যেটা ছিল সেই অনুযায়ী খুব কম রান হয়েছে, একশো বিশ রানেরও কম একটা টার্গেট। সেখান থেকে তিনি মোহাম্মদ রিজওয়ান যখন ম্যাচটা বের করে ফেলেছেন সেকেন্ড স্পেলে এসে তিনি মোহাম্মদ রিজওয়ানের উইকেট নিয়েছেন। আরও একজন ব্যাটার যে হার্ড হিটার নামে তার বেশ মোটামুটি ভালোই পরিচিতি, তিনিও ম্যাচটা বের করতে পারতেন, ইফতেখার আহমেদ, তার উইকেটটাও তিনি নিয়েছেন। চোদ্দো রানে তিনটে উইকেট চব্বিশ বল থেকে। দর্শক, মানে লিটারেলি পাকিস্তানের মুখের ভেতর থেকে ম্যাচটা টেনে নিয়ে এসেছেন জাসপ্রীত বুমরাহ। ওই একই দিনে arshdeep singh নয় রান দিয়েছেন।
Arshdeep Singh ওই দিন নয় রান দিয়েছেন, নয় রানে তিনি নিয়েছেন চারটা উইকেট। এই দুজন বোলার যদি তাদের আট ওভার থেকে বিশ একুশ রান দেন, একটা একটা টিমের দুইজন পেস বোলার যদি তাদের করা আট ওভার থেকে বিশ একুশ রান দিয়ে যদি ষাটটা উইকেট তুলে নেন, বিপক্ষ দলের ব্যাটারদের অসহায়ত্ব প্রমাণ করা ছাড়া, নিজেদের অসহায় আত্মসমর্পণ করা ছাড়া আর কি কোনো কিছু করার থাকে? একদমই থাকে না। ফলাফলে সেটাই হয়েছে, পাকিস্তান একশো বিশ রানেরও কম টার্গেটের ম্যাচ জিততে পারেনি। ভারত এত কম রানের একটা টার্গেটের ম্যাচ শুধুমাত্র বোলিং শক্তি দিয়ে জিতে নিয়েছে। এরপরে আরও একটা ম্যাচ পাকিস্তান ভারত দলকে একটু ব্যাক পেতে হয়েছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটা সুপার এইটে নিজেদের যেই ম্যাচে অস্ট্রেলিয়া প্রায় জিতেই যাচ্ছিল, যদিও বেশ লম্বা একটা টার্গেট দিয়েছিল ভারত, rohit sharma চমৎকার ইনিংস খেলেছিলেন, কিন্তু ট্রাভিস হেড দাঁড়িয়ে গিয়েছিলেন ভারতকে। তিনি ভারতের জার্সি, যেটা সবাই একটু ঠাট্টা মস্করা করেই বলে যে নীল জার্সি পেলেই ট্রাভিস হেড জ্বলে ওঠেন, ওই দিনও ঠিক সেটাই হয়েছে, ট্রাভিস হেড জ্বলে উঠছিলেন। একটা সময় মনে হচ্ছিল যে ভারত এত রান করেও ম্যাচটা নিজেদের করে আনতে পারবে না, কিন্তু সেখানেও ট্রাভিস হেডকে কার কাছে অসহায় আত্মসমর্পণ করতে হয়েছে? Jasprit Bumrah. লিটারালি ট্রাভিস হেডের হেডকে আউট করার সাথে সাথেই জাসপ্রীত বুমরাহ নিজেদের নামে, ভারতের নামে ম্যাচটা নিয়ে এসেছে, ভারতের দিকে ম্যাচটা নিয়ে এসেছে। সেই দিন অস্ট্রেলিয়ার সাথে জাসপ্রীত বুমরাহ উনত্রিশ রান হজম করেছেন। এইটা এই বিশ্বকাপে জাসপ্রীত বুমরাহর হজম করা সর্বোচ্চ রান। চব্বিশ বলে তিনি উনত্রিশ রান হজম করেছেন একটা টি টোয়েন্টি ম্যাচে, আর এটাই সবচেয়ে বেশি রান হজম করার ম্যাচ জাসপ্রীত বুমরাহর। সেদিন তিনি ট্রাভিস হেডের উইকেটটা নিয়েছেন, যিনি অলরেডি তেতাল্লিশ বলে বিয়াল্লিশ বলে ছিয়াত্তর রান করে ফেলেছিলেন। অর্থাৎ ট্রাভিস হেড যদি উইকেটে থাকতে নিঃসন্দেহে বলা যায় ভারত ওই ম্যাচেও পরাজয় বরণ করত। ওই ম্যাচের পর সবাই বলা বলি করছিল ভারত তাদের যেই দু হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালের যে বদলাটা, যেই রিভেঞ্জটা, সেই রিভেঞ্জটা নিয়ে নিয়েছে, যদিও তখনও তাদের আরও ম্যাচ বাকি ছিল বিশ্বকাপ ফাইনাল খেলার। এরপর ইংল্যান্ডের বিপক্ষে ভারতের ইংল্যান্ড ইংল্যান্ডের বিপক্ষে ভারত ব্যাটে বলে কোথাও ইংল্যান্ডকে খুব একটা সুযোগ দেয়নি বললেই চলে, না ব্যাটে দিয়েছে না বলে দিয়েছে। খুব বড় একটা ব্যবধানে ইংল্যান্ডের ব্যাটাররা টার্গেট ফিল আপ করতে নেমে হেরেছে। সেই ম্যাচেও জাসপ্রীত বুমরাহ বারো বল বারো বারো চব্বিশ বল বারো রান, দুইটো উইকেট। আপনি বুঝছেন একটা একটা টিমের বোলাররা যখন এইরকম হাড়কিপটে বোলিং করবে, ব্যাটারদের ব্যাটারদের মানে রাতের ঘুম হারাম করে দিবে। ব্যাটিং করতে আপনাকে অঙ্ক কষতে হবে যে জাসপ্রীত বুমরার এই বলটা তিনি কি করবেন, কোন দিক থেকে আসবে, কোন দিক থেকে এসে তার স্টাম্প ভাঙবে, কোন অ্যাঙ্গেলে তিনি ব্যাট চালাতে গেলে কিপারের কাছে ক্যাচ উঠবে না। এই সব অঙ্ক কষতে কষতেই তার চব্বিশটা বল শেষ হয়ে যায়। আমরা যদি দেখি অস্ট্রেলিয়ার বিপক্ষে Arshdeep Singh সাতত্রিশ রান দিয়েছেন, ওইটাও তার এই বিশ্বকাপে সর্বোচ্চ রান দেওয়ার ম্যাচ। তিনি সেখানেও তিন উইকেট নিয়েছেন, তিন উইকেট তুলে নিয়েছেন, দলের জয় হাসিল করেছেন। ইংল্যান্ডের বিপক্ষে আর্শদীপ কোনো উইকেট পাননি, কিন্তু রান হজম করেছেন কত? চব্বিশ বল, চার ওভারে চব্বিশ বল থেকে মাত্র সতেরো রান। ফাইনাল ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে ভারত যখন একশো ছিয়াত্তর রানের টার্গেট নেয়, রেকর্ড ব্রেকিং টার্গেট বিশ্বকাপ ফাইনালে টি টোয়েন্টির জন্য, তখনই বোঝা গিয়েছিল যে ভারত এই ম্যাচটা জিতে যাবে, কারণ ভারতীয় বোলিংয়ের যেই বোলিংয়ের যেই দাপট বিশ্বকাপ জুড়ে তারা দেখিয়েছে, সেই দাপটের সামনে জিতে যাবে। আর সেখানে একটু ভালো করার কথা ছিল পরিসংখ্যান অনুযায়ী কিংবা সার্বিক বিবেচনায় সবাই স্পিনারদের দিকেই নজর রাখছিল। অক্ষর প্যাটেল আছেন, কুলদীপ যাদব আছেন, কুলদীপ যাদবের বেশ ভালো ট্র্যাক রেকর্ড সাউথ আফ্রিকার বিপক্ষে, সব মিলিয়ে কিন্তু তারা দুজনের কেউই করতে পারেননি। আমি যদি ভুল না করি, অক্ষর প্যাটেল চার ওভার বল করে উনপঞ্চাশ রান দিয়েছেন, কুলদীপও খুব একটা ভালো করতে পারেননি। কিন্তু ওই ম্যাচ আবারও সেই কথাই আসে, ক্লাসেন দাঁড়িয়ে গিয়েছিলেন, একদম ম্যাচ নিয়ে নিয়েছেন নিজের হাতে, ত্রিশ বলে ত্রিশ রান। ক্লাসেন ব্যাটিং করছেন, ফিফটি করে ফেলেছেন তেইশ বলে, তেইশ বলের তেইশ বলে তিনি ফিফটি করে ফেলছেন। স্পিনারদের বিপক্ষে সবসময় ক্লাসেন একটা বিধ্বংসী রূপ ধারণ করেন, গতকাল রাতেও ঠিক সেটাই দেখা গেছে। স্পিনারদের বিপক্ষে ক্লাসেন যখন ব্যাটিং করছিলেন তখন স্পিনাররা উইকেটে ক্লাসেন ফিফটি মেরে দিয়েছিলেন। ম্যাচ অলমোস্ট সাউথ আফ্রিকার হাতে। সাউথ আফ্রিকার হয়তো ড্রেসিং রুমে একটু মোটামুটি জয় উল্লাস করার প্রস্তুতিও চলছিল, কারণ ত্রিশ বলে ত্রিশ রান, উইকেটে ডেভিড মিলার, হেনরিক ক্লাসেন, আপনি জয় ছাড়া আর কী বা চিন্তা করবেন। কিন্তু তখনও হয়তো বা দুই ওভার যে বোলিং করা বাকি ছিল arshdeep singh আর বুমরার, তারা হয়তোবা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলেন যে পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত, শাহরুখ খানের সেই বিখ্যাত ডায়লগ। আর এক্স্যাক্টলি সেটাই হয়েছে। এই দুইজন বোলার সাউথ আফ্রিকার, আপনি চিন্তা করেন just South Africa trophy celebration করছে, সেখান থেকে জাস্ট ট্রফিটা ছিনিয়ে নিয়ে এসেছে এই দুইজন বোলার। আর এইরকম একটা জুটি যদি থাকে, আমি আবারও বলছি, আপনি বিশ্বকাপ জয় ছাড়া আর কিছুই ভাবতে পারবেন না। এই দুইজন বোলার ভারতকে বিশ্বকাপ উপহার দিয়েছে লিটারেলি, কারণ তারা সব কিছু করে দেখিয়েছে। দল দলের ব্যাটাররা যখন ভালো করেছে তখন ব্যাটিং সুলভ উইকেটে তারা ম্যাচ জিতিয়েছে, অন্য বোলাররা মার খেয়েছে, তারা নিজেরাও টুকটাক মার খেয়েছে, কিন্তু তারা ম্যাচ জিতিয়েছে। দল যখন দলের ব্যাটাররা যখন খারাপ করেছে, একশো বিশ বলের ম্যাচে একশো বিশ রান কিংবা একশো উনিশ রানের টার্গেট, মানে বলে বল বলের চেয়ে রানের সংখ্যা কম, সেই ম্যাচও তারা বের করে নিয়ে এসেছে। এই বিশ্বকাপে এই নজিরও তারা দিয়েছে। আপনি কি চাইবেন একটা একটা দলের পেস অ্যাটাকের চাইতে কাছ থেকে? এর চাইতে বেশি কিছু চাওয়ার থাকে না। ভারত এই বিশ্বকাপ দাপটের সাথে জিতেছে, আর সবচেয়ে বেশি দাপটটা এই দুজন বোলারই দেখে দেখিয়েছে। আমি যদি আরও একটু ভেঙে বলি জাসপ্রীত বুমরাহ এই বিশ্বকাপে কী করেছেন। টোটাল তিনি ওভার করেছেন উনিশ উনত্রিশ ওভার চার বল, অর্থাৎ বলের হিসাব যদি করি একশো আটাত্তরটা বল করেছেন জাসপ্রীত বুমরাহ এই বিশ্বকাপে। সেই আয়ারল্যান্ডের কাছে প্রথম ম্যাচ থেকে শুরু করে সাউথ আফ্রিকা ফাইনাল ম্যাচ, বিশ্বকাপ জয় পর্যন্ত তিনি একশো আটাত্তরটা বল করেছেন। রান হজম করেছেন কত? একশো চব্বিশ রান। দর্শক, টি টোয়েন্টি ক্রিকেট এটা, টেস্ট না। মানে একশো আটাত্তরটা বল করে টি টোয়েন্টি ক্রিকেটে একজন বোলার হজম করেছেন মাত্র একশো চব্বিশ রান, যার ইকোনমি চার দশমিক এক সাত। মানে তিনি বলের চাইতে রান কম দিয়েছেন, সেটা তো বোঝাই যায়। তারপর উইকেট তুলেছেন পনেরোটা, এভারেজ আট দশমিক দুই ছয়, মানে প্রত্যেক আট রানের জন্য তিনি একটা একজন ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছেন। একজন ব্যাটারের একজন ব্যাটারের গড়ে তিনি দশ রান করেও দেননি একজন ব্যাটারের ভাগে। এইরকম বিধ্বংসী একটা বিশ্বকাপ জাসপ্রীত বুমরাহ কাটিয়েছেন। তারপর আর্শদীপের দিকে যদি আমরা তাকাই, আর্শদীপ ত্রিশ ওভার বল করেছেন, বুমরার চেয়ে দুই ওভার বেশি করেছেন, আর সেই দুই ওভারে তিনি রান হজম করেছেন দুইশো পনেরো রান। আর এই দুইশো পনেরো রানে তিনি টুর্নামেন্টের যৌথ সর্বোচ্চ উইকেট শিকারী, সতেরোটা উইকেট তার ভাগে। প্রত্যেক উইকেটের জন্য তিনি তেরো রানের কম খরচ করেছেন। আপনি বুঝে বুঝতেই পারা যাচ্ছে যে ভারতীয় এই বোলারদের সামনে দাঁড়ানোর মতো আর কোন কোন ধরনের ব্যাটার ব্যাটার থাকতে পারে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, মানে যত বাঘা বাঘা ব্যাটিং লাইন আপের পরাশক্তি আছে বিশ্বকাপে অথবা বর্তমান ক্রিকেটে, ক্রিকেট দুনিয়ায়, কেউই সাউথ আফ্রিকার, কেউই ভারতের ভারতের এই দুই বোলারের কাছে মোটামুটি পাত্তাই পাননি। আপনি সাউথ আফ্রিকা গতকাল এরকম বিধ্বংসী ইনিংস খেলেছে, কিন্তু তারপরেও তাদের রেট এটা। জাসপ্রীত বুমরাহ দিয়েছেন চব্বিশ বলে আঠারো রান, দুইটা উইকেট। আঠারোতম ওভারে তিনি চারটা ডট, দুই রান, এক উইকেট। আমি যদি বলি arshdeep singh চব্বিশ বল বিশ রান, দুইটা উইকেট। উনিশতম ওভারে তার তিনটা ডট, চার রান। বিশ্বকাপ কেন জিতবে না ভারত? এইরকম ডিফেন্স যারা করতে জানে, এইরকম ডিফেন্সিভ বোলার যাদের বোলিং লাইন আপে আছে, তারা বিশ্বকাপ কেন জিতবে না? তারা বিশ্বকাপ না জেতার কোনো অপশনই নেই। এই দুজন এইরকম বোলিং লাইন আপ, এরকম দুজন বোলার, এরকম দুজন ব্রেন দিয়ে খেলা বোলার যদি আপনি আপনার স্কোয়াডে থাকে, আপনি বিশ্বকাপ জিতবেনই। এটা আমা আমি বিশ্বাস করি। এই এই ধরুন আপনি দেখবেন জাসপ্রীত বুমরাহ যখনই বল করেন মনে হয় যে তার মাথায় ক্যালকুলেশন চলতেছে যে তিনি কি করবেন, এরপরের এরপরে কোন এরপরে ব্যাটারকে তিনি কোন লেন্থে বলটা দিবেন, তিনি কিভাবে বল করবেন, সব কিছু তিনি ক্যালকুলেশন করে রাখেন আগেই। আর সেই ক্যালকুলেশনের প্রমাণ তো এখন দেখাই গেল।
এখন যেই কথাটা বলবো হয়তো একটু তর্ক সাপেক্ষে থাকবে কথাটা, বা একটু বিতর্কিত লাগবে কথাটা, কারণ virat kohli কালকে তার ব্যাটিং ইনিংসের বিশ্বকাপের এই চলমান বিশ্বকাপের সেরা ইনিংসটা খেলেছেন, তার দলের ব্যাটারদের মধ্যে সেরা ইনিংসটা তিনি খেলেছেন গতকাল, তিনি প্লেয়ার অফ the match হয়েছেন। কিন্তু আপনি যদি একটু ডিপলি বিবেচনা করেন, ম্যাচটা কিন্তু জয় এনে দিয়েছে জাসপ্রীত বুমরাহ। জাসপ্রীত বুমরার এই আঠারোতম ওভারটা, কারণ ওই ওভারেই ম্যাচ ডিসাইডার হয়ে গেছে, আর যেটাতে যেই তৈরি করা রাস্তায় জাস্ট ঘোড়া চালিয়েছেন arshdeep singh. তো ম্যাচ ম্যান অফ the ম্যাচের ব্যাপারটা জাসপ্রীত বুমরার দিকে গেলেও ঠিক হতো কি হতো না সেটা যারা দিয়েছে তারা খুব ভালো জানে, তবে ভুল হতো না আমার কাছে অন্তত মনে হয় জাসপ্রীত বুমরাহ যা করে দেখিয়েছেন। দর্শক, পরিশেষে ওই একটা কথাই বলতে চাই, jasprit bumrah, arshdeep singh এই দুইজন ক্রিকেটার ভারতকে একটা বিশ্বকাপ উপহার দিয়েছে। আর এই দুইজন ক্রিকেটার, এই দুইজন বোলার, এই দুইজন পেসার যদি যেই দলে থাকবে সেই দল বিশ্বকাপ জেতার দাবি রাখে। এই দুইজনের এই দুজনের এই পার্টনারশিপ কতদিন যাবে ভারতীয় ক্রিকেটে, ইনজুরি কত, ইন জাসপ্রীত বুমরাহ একজন ইনজুরি প্রবণ ক্রিকেটার, বেশিরভাগ সময় তাকে ইনজুরির সাথেই লড়াই করতে হয়, তাই তিনি তাদের এই যুগলবন্দি কতদিন থাকবে সেটা ইনজুরি আর ভবিষ্যৎ বলে দেবে। তবে এই দুইজন ক্রিকেটার যদি যুগলবন্দি করে থাকেন, ভারতীয় ক্রিকেট আরও অনেক শিরোপা এখনও জেতা বাকি আছে। আমি পারভেজ হাসান সাইন আউট করছি, আল্লাহ হাফেজ।